আসসালামু আলাইকুম দর্শক, এরকম মুচমুচে ও ক্রিস্পি পটেটো চিপস খেতে ছোট বড় সবারই খুব ভালো লাগে, সেটা বৃষ্টির দিন বা নাটক সিনেমা দেখতে দেখতে হোক। আর এই ধরনের মুচমুচে আলুর চিপস বাড়িতে তৈরি করা অনেক সহজ বিধায় আপনারা একবার ট্রাই করতেই পারেন। এছাড়াও প্যাকেটের কেনা চিপস আনলে যা পাই তাতে কিন্তু আমাদের মন ভরে না এবং একই সাথে স্বাস্থ্যকর কিনা এ বিষয়েও অনেক সন্দেহ থেকে যায়। তাই স্বাস্থ্যের কথা চিন্তা করে আমরা কিন্তু বাড়িতেই বানিয়ে ফেলতে পারি এই সুস্বাদু ও দারুণ স্বাদের আলুর চিপস। আর এর টেস্টটা হবে কিন্তু একদম কেনা চিপসের মতোই। একবার রেসিপিটা তৈরি করে দেখতে পারেন, কথা দিলাম নিরাশ হবেন না। বাই the way দর্শক, নতুন একটি রেসিপিতে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে রান্নার রেসিপি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ রান্নার রেসিপিতে থাকছে দারুণ স্বাদের পটেটো চিপস বা আলুর চিপস তৈরি। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। পটেটো চিপস তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় এক কেজি পরিমাণ আলু। এখানে চেষ্টা করবেন অবশ্যই বড় এবং লম্বা সাইজের আলু নেওয়ার জন্য। আর আলুগুলো বড় এবং লম্বা সাইজের কেন নিয়েছি সেটা আপনাদের একটু পরে বলছি। এবার আলুগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করা হয়ে গেলে আলুগুলোর উপরের ছালটা ছাড়িয়ে নেব। ছাল ছাড়ানো হয়ে গেলে আলুগুলো পারফেক্ট সাইজে স্লাইস করে নিতে হবে। তার জন্য আমরা একটা স্লাইসার দিয়ে আলুগুলোকে এভাবে স্লাইস করে নেব। স্লাইস করার সময় অবশ্যই পানি ভর্তি একটা গামলা বা বল নিয়ে নিতে হবে। আর আলুগুলো কিন্তু অবশ্যই পানির মধ্যে রেখে স্লাইস করতে হবে, না হলে আলুর স্লাইসগুলো কালো হয়ে যাবে। এবার দেখুন আলুগুলো কিভাবে স্লাইস করতে হবে। আর যদি ভুলভালভাবে স্লাইস করেন তাহলে দেখবেন স্লাইসগুলো খুবই ছোট সাইজের হয়ে গেছে। আর আমরা যেহেতু এটা বাড়িতে তৈরি করছি সেহেতু আমরা বড় সাইজ করেই তৈরি করব। এজন্য এরকম লম্বা লম্বিভাবে আলুটাকে স্লাইস করে নিতে হবে। গোলভাবে স্লাইস করলে স্লাইসগুলো কিন্তু ছোট হয়ে যাবে। স্লাইস করার সময় কিন্তু অবশ্যই একটু সাবধানে করতে হবে, না হলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন প্রত্যেকটা স্লাইস কেমন বড় বড় হয়েছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে। কেনা চিপসে হয়তো প্যাকেটের মধ্যে এরকম দুইটা বা একটা বড় চিপস পাওয়া যায়, আর এভাবে বাড়িতে তৈরি করলে দেখবেন প্রত্যেকটা পিসই এরকম বড় বড় হবে। এখন আমরা সবগুলো আলু একইভাবে স্লাইস করে নিচ্ছি। সবকটা আলু ভালোভাবে স্লাইস করে নিলাম। আর দর্শক, আলুর চিপস বানানোর প্রসেসটা কিন্তু অবশ্যই সঠিকভাবে ফলো করতে হবে। আলুর স্লাইসগুলো কমপক্ষে ছয় থেকে সাতবার পানিতে ভালোভাবে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না আলু থেকে এরকম পরিষ্কার পানি বের হয়ে আসছে। এবার স্লাইসগুলো থেকে পানি ঝরানোর জন্য আলাদা পাত্র নিয়ে নিয়েছি। এবার আলুগুলো একটি ঝাঁঝরির উপর রেখে ভালোভাবে পানি ঝরিয়ে নেব। এখন এটাকে একটু ঝাঁকিয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে, যেন কোনো অতিরিক্ত পানি না থাকে। এরপর টিস্যু বা নরম কাপড়ের ওপর স্লাইসগুলো বিছিয়ে দিয়ে একটি ফ্যানের নিচে রাখবো বিশ মিনিটের মতো। এখানে অবশ্যই একটি বিষয় মনে রাখতে হবে, কোনোভাবেই এগুলো রোদে শুকাতে দেওয়া যাবে না বা লবণ মেশানো যাবে না, তাহলে এগুলো ভাজার সময় শক্ত থাকলেও পরে কিন্তু নরম হয়ে যাবে।
এখন স্লাইসগুলো থেকে পানি সম্পূর্ণভাবে শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আর এরই মাঝে আমরা একটি মশলা বানিয়ে নিব। মশলা বানাতে আমরা নিয়ে নিব এক চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ, সাথে এক চা চামচ বিট লবণ, মিষ্টি স্বাদের জন্য নিব এক চামচ গুঁড়া চিনি, এক চা চামচ চাট মশলা। এছাড়াও হাফ চা চামচ সাইট্রিক অ্যাসিড দিয়ে দেব। চিপসের মধ্যে আমরা যে টক টক স্বাদটা পাই সেটা কিন্তু এই সাইট্রিক অ্যাসিডের জন্যই। সাইট্রিক অ্যাসিডটা আপনারা যে কোনো মুদিখানার দোকানে কিনতে পেয়ে যাবেন। এখন মশলাগুলো একটা গ্রাইন্ডারের সাহায্যে ভালোভাবে পাউডার করে গুঁড়ো করে নিতে হবে। আলুগুলো আনুমানিক বিশ পঁচিশ মিনিট রেখে দেওয়ার পর দেখুন এগুলো ভালোভাবে শুকিয়ে গেছে। তারপরও টিস্যু পেপার দিয়ে অতিরিক্ত পানিগুলো শুকিয়ে নিচ্ছি। এখানে লক্ষ্য রাখতে হবে স্লাইসগুলোতে যেন কোনো প্রকার পানি না থাকে। এখন আমাদেরকে আলুর স্লাইসগুলো তেলে ডিপ ফ্রাই করে নিতে হবে। এবার আমি একটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম। চুলার জালটা আমরা লো টু মিডিয়ামে রাখবো। চিপস ফ্রাই করতে তেলের সঠিক তাপমাত্রা বজায় রাখা খুবই জরুরি। এখন একটা আলুর চিপস দিয়ে আমরা টেস্ট করে দেখব। যদি দেখেন দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে চিপসটি তেলের উপরে ভেসে আসছে, তাহলে বুঝবেন তেলের তাপমাত্রা একদম সঠিক আছে। এই অবস্থায় আমরা স্লাইসগুলো প্যানে দিয়ে দেব। খুব বেশি আলুর স্লাইস একসাথে আমরা কড়াইতে দিব না। এখন একটা স্কিমার দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে দিব। একটু সাবধানতার সহিত উল্টে পাল্টে দিতে হবে যেন চিপসগুলো ভেঙে না যায়। দর্শক দেখতেই পাচ্ছেন যে তেল থেকে অনেক বাবল উঠছে। এগুলো আস্তে আস্তে কমতে শুরু করবে। এভাবে উল্টে পাল্টে এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন দর্শক, কড়াইয়ের বাবলগুলো কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করেছে। চিপসগুলো এখন যথেষ্ট ক্রিস্পি হয়ে গেছে। সাধারণত আমরা ভুলটা এখানেই করে ফেলি। এখন যদি এগুলো আমরা তুলে নিই তাহলে দেখা যাবে দশ পনেরো মিনিট পরেই একদম নরম হয়ে গেছে। তাই যতক্ষণ না বাবলুটা বন্ধ হচ্ছে ততক্ষণ আমরা এগুলোকে ভেজে নিব। প্রায় দশ বারো মিনিট ভেজে নেওয়ার পর দেখুন বাবল আসা একদম বন্ধ হয়ে গেছে আর এর কালারটাও অনেকটাই পরিবর্তন হয়ে এসেছে। এখন চিপসগুলো তুলে একটি পাত্রে রেখে ভালোভাবে তেল ঝরিয়ে নিব। যেভাবে দেখতে পাচ্ছেন দর্শক, তেল ঝরানো হয়ে গেলে আলাদা একটা পাত্রে কিছু টিস্যু পেপার বিছিয়ে তার উপর ছড়িয়ে দিব। তাহলে এর গায়ে লেগে থাকা অতিরিক্ত তেল টিস্যু পেপার শুষে নেবে। চিপসগুলো যে পারফেক্টভাবে ভাজা হয়েছে সেটা কিভাবে বোঝা যাবে? হ্যাঁ দর্শক, চিপসগুলো যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এগুলা কড়াই থেকে ওঠানোর সময় লক্ষ্য করবেন যে চিপসগুলো অতিরিক্ত কোনো তেল লেগে থাকবে না। এখন চিপসগুলো ভালোভাবে ঠান্ডা হওয়ার জন্য আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কোনোভাবেই গরম অবস্থায় মশলাটা দেওয়া যাবে না। ঠান্ডা হয়ে গেলে আমরা যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা সুন্দরভাবে চিপসের উপর ছিটিয়ে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমরা সুন্দরভাবে মশলাগুলো চিপসের সাথে মিশিয়ে নিলাম। এখন এই চিপসগুলো একটা এয়ারটাইট পাত্রে রেখে দিলে চার পাঁচ মাস পর্যন্ত ভালো থাকবে। দেখতে পাচ্ছেন দর্শক, পটেটো চিপসগুলো কত সুন্দর ক্রিস্পি ও মুসমুসে হয়েছে, আর দেখেই বুঝতে পারছেন এটা খেতে কতটা সুস্বাদু হবে। তো দর্শক, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Ranna Recipe চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। হাজির হব আপনাদের মাঝে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।